মেগাট্রনিক্স এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগতম। আসেন একটু ভিতরে দেখাই। আজকে একটা আউটল্যান্ডার 2011 মডেল, যেটা আমরা 90 লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করলাম গ্যাস ইটালি প্রোডাক্ট প্রোভাইড করে। আমরা কোথায় কি ইকুইপমেন্ট লাগিয়েছি একটু দেখাবো আপনাদের জ্ঞাতার্থে। যারা গাড়ি ওনার আছেন যে এলপিজি সিএনজি কোথা থেকে করবেন এবং কেন করবেন, এর সঠিক ব্যবহার জেনে যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করার আগে অবশ্যই যাচাই বাছাই করে এলপিজি কনভার্সন করবেন। কারণ মার্কেটে এখন হিউজ এলপিজি সিএনজি কনভার্সন প্রতিষ্ঠান আছে যারা এলপিজি সিএনজি করে। কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট কোথায় পাবেন এই সোর্স ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। মেগাট্রনিক্স অটোমোবাইল দীর্ঘদিন যাবত খুবই সততার সাথে কম টাকায় এলপিজি সিএনজি কনভার্সন করে আসতেছে। এটা আউটল্যান্ডার 2011 মডেল, যেটা আপনার এই যে এখানে আমরা রেডিওসোর কিটটা লাগিয়েছি গ্যাস ইটালির, filter, map sensor, injector rail, আর ওই যে ইনডোরে ইসিওটি লাগিয়েছি। আর ভিতরে আমরা সুইচটা দিয়েছি কনভার্টার, তেল গ্যাসের কনভার্টার সুইচটা আমরা ভিতরে ইনডোরে লাগিয়েছি। আপনারা যারা চিন্তা করতেছেন এলপিজি করব, সিএনজি করব, কোথা থেকে করব, হ্যাঁ, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা এই যে 60 লিটার, সরি এটা 90 লিটার সিলিন্ডার ইনস্টল করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা 90 লিটার সিলিন্ডারটা এখানে ফিটিং করেছি। আর ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে এলপিজি নেওয়ার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আর এই যে এই পাশে আরেকটা গাড়ি, এটাও জি সুপিরিয়র 2016 মডেলের একটা গাড়ি, যে গাড়িটা এটাও গ্যাস ইটালি দিয়ে আমরা কনভার্সন করতেছি। এই যে গ্যাস ইটালি প্রোডাক্ট দিয়ে আমরা কনভার্সন করতেছি এটা। হ্যাঁ, আর এটা এই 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 গাড়িটাতে যে আমরা সিলিন্ডারটা দিয়েছি, এটা 60 লিটার টলিডোর সিলিন্ডার আমরা ফিটিং করতেছি। 60 লিটার টলিডোর, মানে স্পেয়ার চাকা যেখানে থাকে ওই জায়গাতে আমরা বসিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর যে স্পেসটা থাকে স্পেয়ার চাকার, ওখানে ইনস্টল করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম এটা কিন্তু ব্র্যান্ড নিউ সিলিন্ডার। হ্যাঁ, ব্র্যান্ড নিউ। এই দেখেন প্রোডাকশন ডেট 24/34, 24/34। হ্যাঁ, যারা চিন্তা করতেছেন যে এলপিজি করব, সিএনজি করব, কোথা থেকে করব এবং কেন করব, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই যে এটা এক্সফিল্ডার, এই গাড়িটা অলরেডি কাজ শেষ। হ্যাঁ, এটাও কিন্তু এলপিজি আমরা করেছি, এটাও এলপিজি আমরা করেছি, ওটাও এলপিজি আমরা করেছি। আর এই যে এই পাশে আরেকটা গাড়ি 2013 মডেল, এটাও কিন্তু জি সুপিরিয়র 2013, এটা সিএনজি কনভার্সন করা ছিল। আমরা সিএনজি এক্সচেঞ্জ দিয়ে আমরা এলপিজি কনভার্সন করে দিচ্ছি, সিএনজি এক্সচেঞ্জ দিয়ে। যারা চিন্তা করতেছেন যে এলপিজি করব, সিএনজি করব, কোথা থেকে করব, কেন করব, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ, দুই একটা প্রতিষ্ঠান যাচাই বাছাই করবেন, দেন আমাদেরকে কাজ দিবেন। এটাও কিন্তু গ্যাস ইটালি দিয়ে আমরা কনভার্সন করতেছি। এটা 60 লিটার সিএনজি করা ছিল, সিএনজি এক্সচেঞ্জ দিয়ে। যারা এক্সচেঞ্জ সুবিধা চিন্তা করতেছেন যে আমরা সিএনজি করা আছে, সিএনজি এক্সচেঞ্জ দিয়ে এলপিজি কোথা থেকে করব, তারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটাও কিন্তু আমরা গ্যাস ইটালি দিয়ে করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেডিওসোর কিট, এখানে দেখতে পাচ্ছেন রেডিওসোর কিট, ইনজেক্টর রেল, ভিতরে আমরা ইসিওটি দিয়েছি। হ্যাঁ, আর এই যে ওয়্যারিং এর কাজ চলতেছে, আমরা মেনুপুলের মাধ্যমে প্রথমে অ্যাট ফার্স্টে আপনি এটা কিন্তু 60 লিটার সিলিন্ডার দিয়ে করা হচ্ছে, ক্যাপসুল সিলিন্ডার। প্রথমে সিলিন্ডার হতে এলপিজি আসবে কিটে, কিট থেকে ফিল্টার হবে, দেন ম্যাপ সেন্সর, শ্যাকিং মিলা, দেন ইনজেক্টর, দেন মেনুপুলের মাধ্যমে এলপিজি ইন করবে ইঞ্জিনে। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, স্ক্রিনে যোগাযোগ করুন। যাই হোক, আমাদের ঠিকানাটা আমি বলে দিই ভিডিও শেষ করার আগে। আমাদের ঠিকানাটা 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, Mechatronics Automobile, তেজগাঁও 7 রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড। তারপর যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের যে কোনো প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।